তো দেখো ভাই, এখন কিন্তু আমি করতে চলেছি আমার super bike delivery. Three two one. তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ, সাবধানে। চলে এসেছি আবার একটা নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো ভাই আজকে যাচ্ছি কিন্তু আমি আমার আমার কিন্তু আরেকটা স্বপ্ন পূরণ করার জন্য, ঠিক আছে? একদম একদম ঠিক শুনেছো, স্বপ্নই পূরণ করার জন্য। তার কারণ আমি যাচ্ছি আজকে একটা সুপার বাইক কিনতে। একদম প্রপার শুনেছো, ঠিকই শুনেছো যে একটা সুপার বাইক কিনতে যাচ্ছি। আর তোমাদের জন্য এটা কিন্তু সাসপেন্স থাক যতক্ষণ না আমি পর্দা তুলছি বাইকের উপর থেকে। তো চলো, অনেক হয়ে গেছে আবার লেট, তার কারণ আমার গাড়ির যেখান থেকে বুকিং করেছি সেখান থেকে করছে অনেক ফোন, কারণ আমি আমার যাওয়ার কথা ছিল দুপুরের দিকে, এখন বাজে হচ্ছে পাঁচটা, আর আমার যেতে যেতে এখান থেকে ছটা সাড়ে ছটা বাজবে। তো চলো যাওয়া যাক। আর দেখো আমি কিন্তু এটাকে লাস্ট টাইমের জন্য দেখছি, ঠিক আছে? এরপর কিন্তু এটা সেল হয়ে যাবে, তার কারণ এটা দিয়ে আমি এক্সচেঞ্জ করে তারপর আমি নিচ্ছি একটা সুপার বাইক। এটা হচ্ছে মিনি সেগমেন্টের সুপার বাইক ছিল, যেটা আমি হার্ড বড় জোর চার পাঁচ মাস আগে নিয়েছিলাম, ঠিক আছে? তো এখন আমি আমি দেখছি যে না, এখন আমার নিতে হবে পুরো ফোর সিলিন্ডার বাইক। তো এখন সেটার দিকে শিফট হচ্ছি, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। আর এখান থেকে সবার আগে যাবো হচ্ছে আমি ম্যাডামকে তুলতে, তার কারণ ওনাকে নিয়ে যেতে হবে, নাহলে উনি যদি না যায় তাহলে আমি বাইক কিনতেও পারবো না। চলো যাওয়া যাক। ভাই দেখো সব থেকে ভালো কি জানো, মানে আমি তো বেরিয়ে গেছি, কিন্তু ওরা আমাকে ফোন করছে বারে বারে শোরুম থেকে যে কখন আসছো কখন আসছো। আমার যাওয়ার কথা ছিল ভাই কত আগে, আর আমি এখনো অব্দি লেট করেই যাচ্ছি। এখন অব্দি আমি আমার সিম্পলি অশোকনগরই ছাড়তে পারিনি। আর এই আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আর ভাই হচ্ছে বুলেট নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তার কারণ চিনে আসতে হবে ভাই, আর শোরুমটা অনেক দূরে। ম্যাডামের বাড়িতে চলে এসেছি, আর কিন্তু ভাইও চলে এসেছে, ঠিক আছে? তো সবার ফার্স্টে কী করবে ভাই হচ্ছে, আমি এই গাড়িটা যেহেতু নিয়ে যাবো ওখানে, ঠিক আছে? তো ভাই কি করবে, বুলেটটা কিন্তু স্টার মলের পার্কিংয়ে রেখে দেবে, ঠিক আছে? তো তারপর ওদেরকে আমি উবেরে করে পাঠাবো, তার কারণ আমি রাস্তাটা ঠিক চিনি না, তো তার জন্য এইটা সমস্যা। ওরা দুজন উবেরে করে যাবে, আর আমি উবেরের পিছন পিছন যাবো ওদের সাথে, ঠিক আছে? আর ভাই চলো যাওয়া যাক, আর কিছুক্ষণ পরে কিন্তু আমার স্বপ্ন পূরণ হচ্ছে। লাইটটা বন্ধ করে দেয়, কি হচ্ছে?
ইয়েস গাইস, তাড়াতাড়ি আসছে বুলেট।
ইয়েস গাইস,
বুলেট কেন বলছি, বিস্ট আসছে, বিস্ট।
এ মাল খেয়ে মাল খেয়ে সব গেছে গাড়ি। তো দেখো, তো এই যে এতক্ষণ আমি এমনিতে লেট করে এসেছি, ঠিক আছে? তারপর আমার আরও কিন্তু দেড় ঘন্টা লেট করালো। আর ওখান থেকে শুধু ফোনের পর ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, তিরিশ কুড়ি কুড়ি পঁচিশ বারের মতো তো ফোন করেছে, আমি ফোন দেখাচ্ছি না, এই যে মানে এখনও ফোন করে যাচ্ছে। আমার যাওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়, মানে তিনটে সাড়ে তিনটের সময় বেরোনোর কথা ছিল, আর এখানে সেখানে বাজে কিন্তু ছটা, ঠিক আছে? তো এই যে সবের জন্য
আমি তোরে জাগাইছি।
এই সালা তো দেখো কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর ভাই শুধুমাত্র এক কিছুক্ষণের অপেক্ষা। আর ও কিভাবে গাড়ি চালাচ্ছে জানো না, মানে আমার থেকে তো বেশি ওর মনে হয় ইয়েটা বেশি, উৎসাহ বেশি। ভাই কি বলবো, ও তো বলে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এখন যেতে হবে অনেকটা দূরে। তো চলো এবার ডিরেক্ট গিয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ভাই আমি কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর দাদাকে বলেছিলাম যে চারটের সময় আসবো, কিন্তু এখন বাজে কিন্তু সাতটা, বুঝতে পারছো মানে কত কত টাইমের লেট। আরে আমি মেন সমস্যা হচ্ছে কি, আমি এখানে ছিলাম না, ছিলাম হচ্ছে বনগাঁতে। তো বনগাঁ থেকে এত দূর ট্রাভেল করে আমি বাইক নিয়ে এসেছি, মানে অনেকটা, তো বুঝতে পারছো তো, এই জন্য একটু লেট হয়ে গেছে। আমি ঠিক আছে, সমস্যা নেই, চলো এবার বাইকের ডেলিভারিটা নেওয়া যাক। তো দেখো ভাই এখন কিন্তু আমি নিতে চলেছি আমার সুপার বাইক ডেলিভারি। তো দেখো এই যে, ঠিক আছে, তো আমি নিতে চলেছি সুপার বাইকটা ডেলিভারি। আর সবার একটা Dream বাইক থাকে, তো আমারও Dream হয়ে গেল কাম ট্রু, ঠিক আছে, অনেকদিন পর, তাও আবার নিজের মেহনতে, ঠিক আছে। তো একটা রিভিলের পালা দেখো, ঠিক আছে। আর কি গাড়ি নিচ্ছি গেস করো, আর কিছুক্ষণ পর তো তোমরা দেখতেই পারো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা,
তো দেখো ভাই এখন কিন্তু আমি করতে চলেছি আমার সুপার বাইক ডেলিভারি।
বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন।
ভাই দেখো কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন কিন্তু লেখা, ঠিক আছে। আর আমার কেক আমি খাচ্ছি, কোনো সমস্যা নেই। বাইকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
আমি একটু খাই।
হুম, ওটা ওয়েট করবো আমি। আর এখন হলো স্টক সাইলেন্সার লাগানো, ওটার পরে আসবে কিন্তু,
ও চিতা কি খাচ্ছে boring nil?
এটার পরে এক্সস্ট চেঞ্জ হবে। হুম,
এটা তুই আমি খাবো না, এটা আমি এটা খাবোই না আমি।
তো ভাই দেখো এখন বাড়িতে যাচ্ছি, আর এখন রাত্রির কটা বাজে দেখো, বুঝতে পারছো, এখন রাত বাজে সাড়ে দশটা, ঠিক আছে। আর এখন কিন্তু দেখো ব্রুম মোটরসের সব সবাই যাচ্ছে, বুঝতে পারছো, শুধুমাত্র আমার জন্য দাঁড়িয়েছিল। আর ভাই ওদের আজকে যে এত মানে এত মেহনত করিয়েছি কিছু বলার নেই। এই টাইমে ওদের এন্ড মানে বন্ধ হওয়ার টাইম ছিল নটার সময়, নটা সাড়ে আটটার মধ্যে, আটটা আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমার জন্য সাড়ে এগারোটা অবধি, মানে কি বলবো। তো চলো এখন বিশটাকে নিয়ে যাবো বাড়ির দিকে। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে।